একদম বুড়া ঘরে ঢুকাই দিলে। হ্যাঁ, আমার জীবনটা নষ্ট করে দিলে তোমরা।
না তো বুড়া লয়, কত আধার কার্ড দেখিয়ে নিয়েছি। আচ্ছা সমস্যায় পড়ে গেল। আমার থেকে আমার জামাইয়েরই বয়স বেশি। তো আচ্ছা কেলেঙ্কারি, আমার বাহান্ন তো আবার তিপ্পান্ন, আমার থেকে এক বছরে বড়।
হ্যাঁ বাবা, তোমরা আমার কি দেখে বিহা দিয়ে দিলে বলো না? ও আর কি আধার কার্ড দেখো নাই? একদম বুড়া ঘরে ঢুকাই দিলে। হ্যাঁ, আমার জীবনটা নষ্ট করে দিলে তোমরা।
না তো বুড়া লয়, কত আধার কার্ড দেখিয়ে নিয়েছি। না না আধার কার্ড দেখিয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ দেখেছ আমার বয়স কত? আমার বয়স হচ্ছে বাইশ আর উহার তিপ্পান্ন। আচ্ছা তো তোমাদেরকে কি যে বলবো, মুখে কোনো ভাষা নাই।
হ্যাঁ তিপ্পান্ন, তাহলে কি ওরা আমাকে ঠকাইলো নাকি?
ঠকাইলে মানে? তোমার বয়স কত বাবা?
কি বাবা আচ্ছা জিজ্ঞেস করছিস, আমার বয়স তো বাহান্ন। হ্যাঁ
হ্যাঁ বাবা, ওর তিপ্পান্ন বয়স আর আমার কোথায় বাইশ। কি আর বলবো, কি আর বলবো বাবা, কোথায় ঢুকাই দিলে তোমরা আমাকে।
লে চাঁদি, আমার বাহান্ন আর ও তিপ্পান্ন। এন্ন আমি এখন রাখছি, আমার একটু কাজ আছে, আমি রাখছি, পরে দেখছি। হ্যাঁ আমি পরে দেখছি, ঠিক আছে।
হ্যালো হ্যালো বাবা, বাবা হ্যালো, দেখছিস আমাকে ফাঁসাইন দিয়ে পর নিজে কাটিয়ে দিল। কি যে করবো,
আচ্ছা সমস্যায় পড়ে গেল। আমার থেকে আমার জামাইয়েরই বয়স বেশি। তো আচ্ছা কেলেঙ্কারি, আমার বাহান্ন তো আবার তিপ্পান্ন, আমার থেকে এক বছরে বড়। আধার কার্ড দেখিয়েছিলাম, পাশে তখন ভুল দেখাচ্ছিল নাকি, বড় জোর ঠকাইল বিহাইটা আমার, খুব জোর ঠকাই নিয়েছে আমাকে। বিহাইকে একটা ফোন টোন করে বলতেই হবে, বড় জোর ঠকাইলে, কে মানে লিয়া যাবে না।
আমাকে এই বুড়ার ঘরে আইনে পেলে ঢুকাইন দিল। ইয়ার সঙ্গে কোনো রকমের সংসার করা যাবে না, এই ঘর থেকে আমাকে বিরাতেই হবে। টাকা পয়সা দেখে আমাকে বাবা এই ঘরে বিহা দিয়ে দিল, বয়স টয়েস কিছু দেখে নাই একবারে।
ভালো করে ভর দেয়া। হ্যাঁ যা, এটা আমার সাইকেল বটে রে। এটা আমার বটে। তোর বটে? হুম, যা নিয়ে চলা, ভালো করে নিয়ে চলা। হ্যাঁ হুম, ঠিক আছে, যাই। হ্যাঁ হ্যাঁ আসছে। হুম।
ঘরে আমার কচি বউ আছে, আর বাইরে কি থাকি? হ্যাঁ, এত বুড়া বয়সে পয়সা থাকলে সব হয়। হুম
এই বুড়ার ঘরে আমি থাকবো না আর।
হুম, আমার টুকটুকিয়া বউটা এখানে বসে আছে রে। হুম, যাই। হুম হুম তুমি কি বললে আমাকে নিয়ে? হ্যাঁ, আমি নাকি বুড়া বটে?
ঠিকই তো বলেছি,
আমাকে বুড়া বুড়া দেখাচ্ছে? হ্যাঁ শালা,
বুড়া নয় তো কি ছোকরা দেখাচ্ছে? তুই আমার মা বাবাকে ঠকাইছিস ডুপ্লিকেট আধার কার্ড দিয়ে। হুম,
কি
হতো না এলে কি?
ডুপ্লিকেট আধার কার্ড?
হ্যাঁ,
হুম, আমার ওইটা অরিজিনাল বটে। কে বলে ডুপ্লিকেট? আমাকে তুই বয়স্ক বলছিস? হুম, ড্রেসের ম্যাচিং দেখছিস? হ্যাঁ, আমার চুল দাড়ি পাকুক গা কেন?
ড্রেসের সঙ্গে কি সং?
মিঠুন চক্রবর্তী, কালো জামা, কালো প্যান্ট, কালো চটি। হুম, তোর দাড়ি গেলায় আমার সাদা হয়ে গেছে, চুল গেলা। যা এক এক গ্লাস জল নিয়ে গা, অত রাগ ফাগ করিস না। দেখবি কোনে কদিন পরে এই বুড়াটাকেই তোর ভালো লাগবে। ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে। কত লোকের এরকম ঠিক হয়েছে, আমাদেরও ঠিক হয়ে যাবে।
তোকে জল এনে দেবো। হুম,
কেন কি হইল?
আমি এই ঘরে থাকতেই চাই না, তোকে কি জল এনে দিব?
কেন? হ্যাঁ,
তোর বুড়ার সঙ্গে আমি থাকবো নাই।
আমি বুড়া? দিনকে দিন হিরো আছি। বুড়াটাকে ভালো লাগবে কদিন পরে দেখবি তুই।
হুম, দরকার নাই আমার ভালো লাগবার,
মাথা খারাপ করিস না, যা যা, নতুন নতুন শাড়ি এনে দেবো তোকে কদিন পরে, চকচকিয়া ঘুরে বলবি বাজারে বাজারে।
দরকার নাই।
যা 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 যা, মাথা খারাপ করিস না, যা নিয়ে যা। কত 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 বুড়া বরকে মানিয়ে নিচ্ছে।
ঠিক আছে, এনে দিচ্ছি।
হুম, দুনিয়াতে টাকার আগে আছে। আর আমি কোন বুড়া? আমি তো অর্ধেক বুড়া বটে, আমি তো জুয়ান বুড়া।
ফুল প্যান্ট পরে ঘুরে বলি এখনো কোনো অসুবিধাই নাই, কদিন পরে ঠিক সুধরে যাবে খুব। হুম, আমার থেকে কত আরো বুড়া বুড়া আছে, কত মানিয়ে লিছে। টাকা থাকলে সব হয়, টাকা থাকলে সব মানিয়ে লেই। হুম, হ্যাঁ দেখলিস, জল আইনে দিলিস, শেষ পর্যন্ত প্রথমে বললি না না, এখন সে আইনে দিলি।
হাইলে ধর জল, বকিস না, চুপচাপ জলটা খা।
হুম, ওইরকম সব ঠিক হয়ে যাবে, বুঝলি? হুম, না তোর কোনো দিকে ভালোবাসা টালোবাসা আছে নাকি বল?
থাকলে তো আর বাকি আছে যাই।
আমাকে শুধু শুধু বুড়া বলিস না। হুম, বারে
এমনিতে তো বুড়া, আবার মদ খেয়ে এসেছে।
আহ, নতুন নতুন বিয়া করলে যেটা হয়, অল্প স্বল্প না খাইয়ে আইলে ঠিক জমে না আসরটা।
হুম, কোথায় লেখা আছে?
লেখা নাই কোথাও, আমাদের এখনকার জুয়ান ছেলেদের একটু নিয়ম বটে। বাইরে গেলাম, এবারে অনেক বন্ধু ছিল বাইরে গেছিল চেন্নাই কি ব্যাঙ্গালোর কাজে, ও আর আসছে, বলছে চরে পার্টি দিবি না? টুকটুকিয়া বউ দেখে বিয়া করলি এই বয়সে, পার্টি পার্টি দিতেই হবে।
টুকটুকা বউ।
এবারে ওর সাথে অল্প স্বল্প না খাইলে কি হয়? হুম, বুঝতে পারলি? বলো কি মোবাইল নেবে বলো? স্কুটি চাই না মোবাইল চাই আগে?
একবার তুই একবার তুমি, মুখের কোনো ছিঁড়ি নাই নাকি?
হামসে আমাদের পাড়ায় হিরো ছিলাম আগে, মিঠুন বলতাম আগে, জুনিয়র মিঠুন।
হুম, তোর সঙ্গে আমি অল্প থাকতে চাই না। তুই আমাকেও ঠকাইছিস, আমার মা বাপকেও ঠকাইছিস। হুম, এই ঘরে যদি থাকি আমি, আমি চপ্পলের মালা পরে ঘুরে বলবো। হুম, থাক তুই তোর ঘরে।
হুম, কম রাগ করে শুনেছি, দেখিয়েছি, বলছে সবাই প্রথম প্রথম রাগ করে, ঠিক হয়ে যাবে পরে। হুম, এমনি তো হয়ই সবাই ঝগড়া, ভালোবাসা হইলে আস্তে আস্তে ভালোবাসা হইলে ঝগড়া হয়, সবাই বলে নাকি, আমারও হবে না। ঘর দিকে তার মানে যাইতে বলছি, যাই ভাত টাত খাই গা। হুম, বাড়িতে জানাবো ই বাবা বললে হবে। হুম,
হ্যাঁ, আমার বাবার বয়স হচ্ছে বাহান্ন আর ইয়ার তিপ্পান্ন। আমি ইয়ার ঘরে থাকতে চাই না এই বুড়াটার সঙ্গে। তুই আমাকে বিয়া করবি? সত্যি বলছিস? তাহলে আমি এখনই বিরাচ্ছি, এই ঘরে আমি থাকবো না। আমার যা জিনিসপত্র আছে সব নিয়ে আমি বেরিয়ে যাচ্ছি। ঠিক আছে ঠিক আছে। বাপরে, ঠাকুর আমাকে বাঁচাই নিয়েছে বাবা এই বুড়াটার কাছ থেকে। যাই আমি রেডি হই।
কি বাবা, বউটার কিছুই নাই, সোনা গয়না গাটি গেলা, ব্যাগটাও নাই আর। শালা পালাই নিয়ে না মনে হয়। কি আর করবো বাবা, এই বুড়া বয়সে বিয়া করলে যেটা হয়, কি আর পছন্দ করবে এরকম সারা ডুপ্লিকেট করে বিয়া করেছিলাম, পাকা পাকা চুল কলপ করে, ওই জন্য পালাই গেছে কারোর সাথে। থাকি, কোনো করার নাই, কি আর করবে এখন। খাইছি খাটরা খাইতে ঘুমায় ভালো আমার। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই তোমরা খুবই ভালো আছো। আর আজকে যে এই ভিডিওটা দেখলে কমেন্ট করে জানাও তোমরা কেমন লাগলো ভিডিওটা। আশা করছি মোটামুটি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে থাকে খুবই ভালো, তো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন কেমন লাগলো, আবার কেমন হতো আর কি তোমাদের মতামত জানাবে। তাহলে আমাদের ভিডিও বানাতে আমরা মোটিভেশন পাবো, আর পরবর্তী ক্ষেত্রে আমরা ভিডিও বানাবার জন্য নতুন কিছু নলেজ পাবো তোমাদের কাছ থেকে। কারণ দেখো, আমরা ভিডিও বানাই তোমাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য, তোমাদেরকে খুশি করার জন্য। আর তোমাদের কাছ থেকে যদি ফিডব্যাক না পাই, যদি কোনো কমেন্ট না পাই, তাহলে আমরা বুঝতে পারি না যে ভিডিওগুলো আমাদের ঠিকঠাক হয়েছে কি না হয়েছে। সেই কারণে কমেন্টটা খুবই জরুরি, যদি ভালো লাগে থাকে তো। আর যারা যারা প্রথম ভিজিট করছে চ্যানেলটাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওগুলোকে শেয়ার করে দেবে, কারণ অনেকের কাছে ভিডিও যায় না আমাদের, তো কারণ ছোটো চ্যানেল, তো তাদের কাছে ভিডিওটা যাবে, আর তাদের কাছে গেলে তারাও দেখবে, তাদের তারাও মতামত জানাতে পারবে, তাদেরও ভালো লাগবে বিষয়টা। তো চলো ভিডিও বানাতে থাকলে তোমাদের জন্য সাপোর্ট করতে থাকো, পাশে থাকো। ধন্যবাদ।